আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। এই দুনিয়া মায়ার টান, এই দুনিয়া মায়ার টান, সুখে দুঃখের এই বিধান। এই দুনিয়া মায়ার টান, সুখে দুঃখের এই বিধান। আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান, যেদিন কাইড়া নেবে জান। এই দুনিয়া মায়ার টান, সুখে দুঃখের এই বিধান। আজরাইল আসিয়া তোমার কাইড়া নেবে জান, যেদিন কাইড়া নেবে জান। চারিপাশে থাকবে বসে আত্মীয় সুজন, সবাই করবে কান্নাকাটি, দেবে তোর দাফন মনরে, দেবে তোর দাফন। চারিপাশে থাকবে বসে আত্মীয় সুজন, সবাই করবে কান্নাকাটি, দেবে তোর কাফন। আর খাটে চড়াইয়া লাশ, আর খাটে চড়াইয়া লাশ, বাস্তবে প্রমাণ। আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান, আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান, তোমার কাইড়া নেবে জান। রঙের বাড়ি, রঙের গাড়ি, সব ছিল আমার। আর ভেবেছিলাম আপন হবে স্ত্রী সন্তান, আমার স্ত্রী সন্তান। রঙের বাড়ি, রঙের গাড়ি, সব ছিল আমার। ভেবেছিলাম আপন হবে স্ত্রী সন্তান, আমার স্ত্রী সন্তান। কবি জয়নাল বলে কবর সাথী, কবি জয়নাল বলে কবর সাথী, এই হইল বিধান, হায়রে এই হলো বিধান। আজরাইল আসিয়া আমার কাইড়া নেবে জান, হায়রে কাইড়া নেবে জান। এই দুনিয়া মায়ার টান, সুখ দুঃখের এই বিধান। এই দুনিয়া মায়ার টান, সুখে দুঃখের এই বিধান। আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান, আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান, আজরাইল আসিয়া তোমায় কাইড়া নেবে জান।